এখানেই কিন্তু জলের ফোয়ারাটা হবে। নাত্রীরা কিন্তু এই রাস্তা দিয়ে গিয়েই এই ভিতরে প্রবেশ করবে আমাদের পূজা প্রতিমা। আর এই বাঁদিকে কিন্তু এক্সিট গেট করা আছে। এদের হাতের কাজের এত ডিটেলিং এর জন্যই কিন্তু আমাদের পূজা মণ্ডপগুলো এত সুন্দর লাগে। থাকছে তাদের বিশেষ বিশেষ আকর্ষণ। Durgapuja দু হাজার চব্বিশের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু চলে এসেছি আমরা বনগাঁ এগিয়ে চলো সংঘ। তো এখন তোমরা দেখতে পাচ্ছ পিছনের দিকটায় এখানে কিন্তু আমাদের এইবারের theme বৃন্দাবনের প্রেম মন্দির। তো ভিতরে এখন যাব, ভিতরে গিয়ে তোমাদেরকে ডিটেলে দেখাবো কতদূর কাজ সম্পন্ন হয়েছে না হয়েছে। আর আজকে কিন্তু মহালয়, আর এই মহালয়ের দিনই শ্যুটটা করছি। তো আশা করছি যে আমাদের এবার পুজোটা খুব ভালোভাবেই কাটবে। প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন আয়োজন করে আমাদের এগিয়ে চলো সংঘ। তো এবারও এদের উপস্থাপনা বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু এখানে দেখো একটা চেম্বার টাইপের করা হচ্ছে, এখানেই কিন্তু ফোয়ারা হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রিরা কিন্তু এখনো দ্রুত গতিতে কাজ করছে, এখানেই কিন্তু জলের ফোয়ারাটা হবে। আর এই সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যেখানে সিঁড়ি, এখান থেকেই কিন্তু দর্শনার্থীরা এই এই পাশে একটা আছে আর ওই পাশে একটা আছে, দুপাশ থেকে দুটো সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু দর্শনার্থীরা উপরে উঠবে, উপরে উঠে ভিতরে গিয়ে আমাদের প্রতিমা দর্শন করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে গাড়িতে করে কিন্তু দেখো এই যে পাতাগুলো আনা হচ্ছে, এইগুলো কিন্তু এবার উপরে উঠবে, উপরে উঠে কিন্তু ডিটেলিং এর কাজ হবে ভিতরে। বন্ধুরা আমরা এখন যাবো একটু ভিতরে, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কতদূর কাজ এগিয়েছে। তোমাদেরকে একবার দেখাই, এই যে আমাদের এগিয়ে চলো সঙ্গের যে মাঠ, এই মাঠটা কিন্তু এই লরি দিয়ে ভর্তি, এই লরিগুলো কিন্তু সরে যাবে। আর এই জায়গাটায় খুব সম্ভবত একটা প্যান্ডেল টাইপের হবে যেখানে বাউল গান হয়। প্রত্যেক বছরই কিন্তু বাউল গানের বন্দোবস্ত রাখে আমাদের এগিয়ে চলো সংঘ। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই পিলারে কিন্তু এই থার্মোকলের কাজ, আর এখানে এই যে প্লাস্টিকের চামচ দিয়ে কিন্তু খুব ডিটেলিং কাজ করা হয়েছে। পূজা মণ্ডপে কিন্তু আসার জন্য দুটো সিঁড়ি আছে, একটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে উঠবে, আর একটা কিন্তু ওখান থেকে আসবে। এসে দর্শনার্থীরা কিন্তু এই রাস্তা দিয়ে গিয়েই এই ভিতরে প্রবেশ করবে আমাদের পূজা মণ্ডপের মধ্যে। এই যে যে চূড়াগুলো করা হয়েছে, এই একটা আর এই একটা, এইগুলো কিন্তু আমাদের পুরো একদম প্যান্ডেলে একদম উপরে বসবে। প্রত্যেকবারই কিছু না কিছু চমক রাখে কিন্তু আমাদের বনগাঁ এগিয়ে চলো সংঘ। তো এবারও এদের চমক থাকছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে তোমাদেরকে ডিটেলসটা দেখাবো। চলো ভিতরে যাই।
বন্ধুরা, এখন কিন্তু আমরা প্রবেশ করছি পূজা মণ্ডপের ভিতরে। আর পূজা মণ্ডপের ভিতরে ঢুকে তোমরা দেখতে পাচ্ছ সামনেই কিন্তু এখানে বসবে প্রতিমা। আর এই বাঁদিকে কিন্তু এক্সিট গেট করা আছে, এখান থেকে কিন্তু দর্শকরা প্রতিমা দর্শন করে কিন্তু এই বাঁদিক দিকে বেরিয়ে চলে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্লাস্টিকের চামচ। আর এইগুলো কিন্তু এইগুলো কিন্তু কি বলতো, এগুলো হচ্ছে আমরা যেই হাত পাকা দিয়ে হাওয়া খাই যে প্লাস্টিকের যে পিভিসি গুলো, সেই পিভিসি গুলো দিয়ে কিন্তু এখানে কাটিং করে বসানো হয়েছে। এত সুন্দর ডিটেলিং এর কাজ, আর নীল সাদা রঙের যে একটা কম্বিনেশন, এত সুন্দর লাগছে কি বলবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ফোমের কিন্তু বিভিন্ন ডিজাইনের কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছ যে চামচগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো হচ্ছে। তো একটা কথা বলতে একটা কথা বলবো যে আমাদের এই যে শিল্পীর যে হাতের কাজ, মানে এই ফুটিয়ে তোলা কাজ, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। মানে শিল্পীদের হাতের কাজের এত ডিটেলিং এর জন্যই কিন্তু আমাদের পূজা মণ্ডপগুলো এত সুন্দর লাগে। বন্ধুরা, এই যে ফাঁকাগুলো আছে এই মণ্ডপের যে বিভিন্ন জায়গা ফাঁকাগুলো, আমার যতদূর মনে হচ্ছে এটা শ্রীকৃষ্ণের আহ বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে, সেহেতু এখানে হয়তো শ্রীকৃষ্ণের তার ছবিগুলো হয়তো থাকতে পারে। সেই ছবির ডিটেল কিন্তু আমার মনে হচ্ছে খুব সম্ভবত এই মাঝখানের ইয়েতে, মানে এই ফাঁকা জায়গাগুলোতে লাগানো হতে পারে। এখন এখন রেডি না হলে কিন্তু বলা যাবে না। প্রত্যেক বছরই কিছু না কিছু আকর্ষণ থাকে আমাদের বনগাঁ এগিয়ে চলো সংঘের। তো এবারও থাকছে তাদের বিশেষ বিশেষ আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার জন্য কিন্তু বনগাঁয় অবশ্যই করে আসতে হবে তোমাদেরকে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো মঞ্চে অন্য কোনো থিমে। আজকের মতো টাটা।